দুইটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, কোয়ালিটি সম্পূর্ণ বললেই বলা যায় মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি, সেরা জাতমানের। বড় ভাই ভালো আছেন?
জি ভাই,
কয় পিস নিয়ে আসছিলেন?
ছয় পিস
ছয় পিস। বেচা বিক্রি করছেন?
বেচা বিক্রি এখনো হয়নি, দাম দর চলছে।
হয় নাই, দাম দর চলতেছে। দুইটাই কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বললেই বলা যায়।
পাশে টাকা খরচ
দুইটাই কিন্তু শাহিওয়ালের মধ্যে মাশাআল্লাহ সেরা। শেপটা যদি দেখাই আপনাদেরকে আমি, পিছনের শেপটা কিন্তু মাশাআল্লাহ সেরা বললেই বলা যায়। ভাই জোড়া কত চান?
চা দাম পঞ্চান্ন,
চাওয়া দাম পঞ্চান্ন, চাওয়া দাম পঞ্চান্ন। দাম দরের সুযোগ আছে তো না ভাই? দাম দরের সুযোগ আছে, চাওয়া দাম পঞ্চান্ন, দাম দরের সুযোগ আছে মাশাআল্লাহ। দুইটাই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। ভাই বেচা বিক্রি কত হলে করবেন বলে বলে দেন।
বিয়াল্লিশ তেতাল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ তেতাল্লিশ, চল্লিশে হবে না দিলে? বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচা বিক্রি করবে, একেবারে ফিক্সড। দুইটাই কিন্তু মাশাআল্লাহ সেরা, মানে সেরা কোয়ালিটি বললে বলা যায় মাশাআল্লাহ।